প্রিয়াঙ্কা,
আজ বিচারহীন পঁয়ত্রিশ দিন, বিগত চার দিন ধরে আমরা রাত কাটাচ্ছি অপেক্ষায়। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আলোচনার আগ্রহ নিয়ে আমরা নবান্ন গেছিলাম, সেখানে কোনো রকম আলোচনা হলো না। এই আলোচনার দিকে তাকিয়েছিলাম আমরা, তাকিয়েছিলেন আপামর পশ্চিমবঙ্গ পশ্চিমবঙ্গবাসী। আমরা সবাই হতাশ। আমরা আমাদের দাবি দাওয়াগুলো নিয়ে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলতে চেয়েছিলাম, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী তারপরের প্রেস বিবৃতিতে যা জানালে যা জানালেন তাতে আমাদের কাছে স্পষ্ট যে আমাদের প্রধান দাবিগুলিকে পাশে সরিয়ে রেখে তিনি কেবলই রাজ্যের স্বাস্থ্য পরিষেবা বিষয়ে এবং আমাদের কর্মবিরতি নিয়েই কথা বলতে আগ্রহী। মুখ্যমন্ত্রী বললেন তিনি সরকারি ক্ষেত্রে স্বাস্থ্য পরিষেবার আরো উন্নতি করতে চান, আমরাও তাই চাই। কিন্তু আমরা আরেকবার মনে করিয়ে দিতে চাই, অভয়ের বিচার এবং রাজ্যের স্বাস্থ্য পরিষেবা এই দু নিয়ে যে দাবিগুলো আমরা রেখেছি তা পরস্পর সম্পর্কিত। আর তা করতে গেলে বিচারের পথে যে পুলিশ প্রশাসনের কর্ত কর্ত ব্যক্তিরা বাধা হয়ে দাঁড়িয়েছেন, যারা স্বাস্থ্য ব্যবস্থার মাথায় বসে স্বাস্থ্য ব্যবস্থাতে দুর্নীতির ঘুঘুর ভাষা গড়ে তুলেছেন এতদিন ধরে, তাদের না সরিয়ে এ কাজ করা কখনোই সম্ভব নয়। এই বিষয়ে আমাদের এক, দুই, তিন, চার, পাঁচটি সুস্পষ্ট দাবি আছে, যা অভয়ের ন্যায় বিচারের জন্য, স্বাস্থ্যকর্মীদের, রুগী এবং তাদের পরিবার সকলের নিরাপত্তার জন্য এবং সর্বোপরি পশ্চিমবঙ্গে সুষ্ঠু রোগী পরিষেবার জন্য অপরিহার্য বলে আমরা মনে করি। তাহলে আমাদের দাবিগুলো ঠিক কি? আর একবার সকলকে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে মনে করিয়ে দেওয়ার প্রয়োজন। আমাদের প্রথম দাবি অভয়ার ন্যায় বিচার এবং দ্রুত তদন্ত। আমরা মনে করি সিবিআই এবং মহামান্য সুপ্রিম কোর্টের আওতায় এই বিষয়টি থাকায় এটি নিয়ে আমরা সমস্ত দাবি এবং আলোচনা আমরা সেই উপযুক্ত জায়গাতেই রাখব। সন্দীপ ঘোষ সহ সমস্ত স্বাস্থ্য অধিকর্তা যারা আরজিকরের ঘটনাস্থল এবং সংলগ্ন অঞ্চলগুলিতে ভাঙচুরের নির্দেশ দিলেন, এবং যাদের নিষ্ক্রিয়তায় আমরা সক্রিয় অংশ অথবা সক্রিয় অংশগ্রহণেই রাজ্যের স্বাস্থ্যক্ষেত্রের গভীর দুর্নীতি এবং ভয়ের রাজনীতি বাসা বেঁধেছে, সেই D M E, D H S, principal health secretary, যাদের জন্য আমাদের হাসপাতালগুলি এখনো নিরাপদ নয়, এদের সবাইকে ডাব্লিউবিএ সিসিএ নাইনটিন সেভেন্টি ওয়ানের আওতায় এনে ক্রিমিনাল প্রসিডিংস করে শাস্তি দিতে হবে। যে সমস্ত পুলিশ কর্তারা দুর্ঘটনাস্থলকে সুরক্ষিত রাখতে পারেননি, যা নিয়ন্ত্রণে থাকা অবস্থায় দুর্ঘটনাস্থলে নির্মাণের নামে ভাঙচুর হয়েছে, দুষ্কৃতীরা অবস্থান মঞ্চ, এমার্জেন্সি সহ কলেজের সরকারি সম্পত্তি ভাঙচুর করেছে, নার্স, ডাক্তারি পড়ুয়াদের হুমকি দিয়েছে এবং তারা নীরব দর্শক থেকেছে, সেই কলকাতা পুলিশের সিপি বিনীত গোয়েলকে অপসারণ করতে হবে। ডিসিপি নর্থ অভিষেক গুপ্তা, যিনি সদ্য সন্তানহারা মা বাবাকে টাকা দিতে চেয়েছেন, এবং ডিসিপি সেন্ট্রাল, যিনি ঘটনার তথ্য নিয়ে এবং কলেজে কলেজে অপরাধ চক্রান্তে চক্রের সাথে জড়িত অভিক দে, যে কিনা সেই দিন ঘটনাস্থলে উপস্থিত ছিল, তাকে আড়াল করার জন্য মিডিয়ার সামনে ক্রমাগত মিথ্যা বলেছেন, এদের দুজনের বিরুদ্ধেই শাস্তিমূলক পদক্ষেপ নিতে হবে। সমস্ত সরকারি হাসপাতাল ও চিকিৎসা ক্ষেত্রে সকল স্বাস্থ্যকর্মী, রোগী ও রোগীর পরিবার পরিজনের এবং সর্বোপরি মহিলাদের জন্য নিরাপত্তা সুরক্ষিত করতে হবে। কলেজে অন ডিউটি ডাক্তার ও কর্মীদের থাকার জন্য যথাযথ অনকল রুম, মহিলা এবং পুরুষ কর্মীদের পৃথক বাথরুম, পর্যাপ্ত এবং উপযুক্ত জায়গায় সিসিটিভি সহ পরিকাঠামোগত উন্নতি চাই। আমরা মনে করি রোগী পরিষেবা সুনিশ্চিত করতে না পারলে নিরাপত্তা কোনোভাবেই দেয়া সম্ভব নয়। এই বিষয়ে আমাদের কয়েকটি প্রস্তাব রয়েছে। প্রাইমারি ব্লক স্তরে সরকারি স্বাস্থ্য পরিকাঠামোকে শক্তিশালী করতে হবে, যাতে কোনো সাধারণ মানুষকে তার গ্রাম বা মফস্বল থেকে ছোটখাটো অসুস্থতা নিয়ে ছুটে আসতে না হয় একদিনের কাজ বন্ধ করে। কার্যকরী রেফারাল সিস্টেম চালু করতে হবে, যাতে কোনো রোগীকে এই হাসপাতাল থেকে ওই হাসপাতাল ঘুরে ঘুরে হয়রান না হতে হয়। প্রফেশনাল কাউন্সিলর পদে নিয়োগ করতে হবে, যাতে সাধারণ মানুষকে তার অসুবিধা ও জটিলতা থেকে রেহাই দেওয়া যায়। পস দু হাজার তেরো অনুযায়ী কলেজে কলেজে আইসিসি তৈরি করতে হবে, যাতে কলেজে কোনো মহিলার ওপর যৌন নির্যাতনের ঘটনার দ্রুত নিষ্পত্তি করা যায়।
পাঁচ, কলেজে ভয়ের রাজনীতি যা স্বাস্থ্যকর্মী সহ রোগী এবং রোগীর পরিবারকে অশেষ যন্ত্রণার সম্মুখীন করছে, তাকে সমূলে উৎপাটিত করতে হবে। এর জন্য কলেজে কলেজে নির্বাচিত ছাত্রছাত্রী সংসদ ও রেসিডেন্ট ডক্টরদের সংগঠন তৈরি করতে হবে। সিদ্ধান্ত গ্রহণকারী ডিসিশন মেকিং বডি যেমন কলেজ কাউন্সিল ও রোগী কল্যাণ সমিতিতে নির্বাচিত ইউনিয়ন ও আরটিএর প্রতিনিধি রাখতে হবে। স্বচ্ছ ও সুষ্ঠু ডাব্লিউবিএমসি নির্বাচন করতে হবে। এর সাথে আমরা আরো দুটো বিষয়ে আলোকপাত করতে চাই। মাননীয় রাষ্ট্র মাননীয় রাষ্ট্রপতির কাছে ইমেল সংক্রান্ত যে খবরটি রটেছে সেটির ক্ষেত্রে আমরা বলতে চাই, হ্যাঁ, আমরা মাননীয় রাষ্ট্রপতিকে গতকাল সকালে একটি মেল পাঠিয়েছি। ঠিক যেমন গত ন তারিখে এর আগে আমরা সুপ্রিম কোর্টের কাছেও আমাদের দাবিগুলিকে মেল করেছিলাম। আইনিভাবে ও শান্তিপূর্ণ আন্দোলনের পথে।